আপনার কি অবস্থা কমেন্টে আমাকে জানিয়েন। সবার দুঃখের পাশে আমি থাকব এবং সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। গাইস, আপনার দোয়া এবং ভালোবাসায় আমার একশো সত্তর প্লাস হয়ে গেছে সাবস্ক্রাইবার। আপনারা ভালোবাসা না দিলে আমি এতটুকু এগিয়ে যেতে পারতাম না। আপনারা ভালোবাসা না দিলে আমি এতটুকু দূরে এগিয়ে যেতে পারতাম না। আপনার দোয়া এবং ভালোবাসা আমি পেয়ে অনেক খুশি। আপনার প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল।